ওয়ান টু থ্রি, চলে এসো চলে এসো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দৌড় প্রতিযোগিতা হচ্ছে মুস্কান মাহাদির ভিতরে। ওয়ান টু থ্রি, এই তো মাহাদি ফার্স্ট হয়ে গেছে, মাহাদি ফার্স্ট হয়ে গেছে। যাও যাও, ওয়ান টু থ্রি। হ্যাঁ, এটা কি হচ্ছে ঠান্ডার ভিতরে? দেখেন এটা কি হচ্ছে। ওঠো ওঠো ওঠো, ওয়ান টু থ্রি, ওঠো ওঠো ওঠো, শিগগির ওঠো শিগগির ওঠো। দুইজন দুজনের এমনিতেই দেখতে পারবে না, এদিকে আবার টান খুব। দেখেন ওর বড় আপুর খাতা বই কি করতেছে দেখেন একটু। এ আপু চলে আসবে কিন্তু বাবা, আপু চলে আসবে মা। শিগগিরই গুছায় রাখো, শিগগিরই গুছায় রাখো, গুছায় রাখো, শিগগিরই গুছায় রাখো মা, আপু চলে আসবে, শিগগিরই গুছায় রাখো। আপু বকবে না? হ্যাঁ মা, আপু বকবে না? আল্লাহ, আপু তো আজকে বকবে, মারবে নি ধরি, তখন বুঝতে পারবা। দেখেন অবস্থা, দরজা দিয়ে দিচ্ছে যেন ওর আপু না আসতে পারে। ওর আপুর রুমে এসে পড়ার টেবিলে এসে বই রাখছে এখানে গুছাইয়ে বিক্রি করার জন্য, মানে সব যেগুলো লাগবে না আর কি, খাতা টাতাগুলা, সেইগুলো হাত দিতে বারবার নিষেধ করে, আর ওরা শুধু সেই হাতই দেবে। দেখেন অবস্থা, দেখ প্রত্যেক দিন এটা করে।
তারপরে
ইয়া আল্লাহ,
সব বইলা বইলা গুছিতে হচ্ছে।
এখন যদি মিম চলে আসে তো এখন দৌড় মেরে এসে কিভাবে রাখবে না রাখবে সে চিন্তা করে।
সব সব গুছাইতে
দেখেন অবস্থা, এটা মিমের রুম আর কি, এইভাবেই চলে চব্বিশ ঘন্টা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।